হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা দেখো, একটি সুন্দর কবিতা দেওয়া রয়েছে। আমরা আগে কবিতাটি পড়ে নেব এবং তারপরে এই কবিতার অর্থ জেনে নেব। আমার বাড়ির কাছে, বিনয় মজুমদার। আমার বাড়ির কাছে ওই রেলপথ আছে, সারাদিন গাড়ির আওয়াজ শোনা যায় দেখা যায়, আমার ও জানলায় গাড়ি দেখি ভুলে যাই কাজ। শুনি আমি বসে ঘরে মাইকে ঘোষণা করে কোন গাড়ি আসবে কখন। দুবার ঘোষণা করে কিছুকাল পরে পরে সেই দিকে চলে যায় মন। আমি বসে আছি বাড়ি, শিয়ালদহের গাড়ি ওইখানে আসবে এখন। এরূপ ঘোষণা শুনি আমিও তো কাল গুনি কখন গাড়িটি ছুটে আসে। ভেপু বাজে শোনা যায় এসেছে আমার গায়ে, জানালায় দেখি অনায়াসে। গাড়ির হলুদ রং লেখা ফেলে তা বরং দেখি আমি গাড়িটি চলেছে। সহজেই বোঝা যায় যারা যাবে গাড়িটায় তারা খুব খুশি হয়ে গেছে। তাহলে চলো এর অর্থ জেনে নিই। আমার বাড়ির কাছে ওই রেলপথ আছে, সারাদিন গাড়ির আওয়াজ। এখানে দেখো ছবিটিতে আমরা একটি বাড়ি দেখতে পাচ্ছি আর একটি ছেলেকে দেখতে পাচ্ছি। তো সেই বলছে যে আমার বাড়ির কাছে একটা রেলপথ আছে, আর সারাদিন যেহেতু ট্রেন গাড়ি যাচ্ছে তার জন্য সারাদিন গাড়ির আওয়াজ শোনা যায় দেখা যায়, আমারও জানলায় গাড়ি দেখি ভুলে যাই কাজ। সারাদিন ট্রেন গাড়ি দেখা যায়, ট্রেন গাড়ির আওয়াজ শোনা যায়, আমি সেটি জানলা দিয়েই দেখতে পাই, আর গাড়ি দেখতে দেখতে আমি আমার সব কাজ ভুলে যাই। শুনি আমি বসে ঘরে মাইকে ঘোষণা করে কোন গাড়ি আসবে কখন। ট্রেন যখন আসে বা ট্রেন যখন যাবে তার আগে দেখবে মাইকে ঘোষণা করে যে কত নম্বর প্ল্যাটফর্মে কখন ট্রেনটি আসবে সেটি ঘোষণা করে। তো এখানেও তাই বলেছে যে এই বাচ্চা ছেলেটি বাড়িতে বসে বসেই শুনতে পাচ্ছে যে মাইকে কোন গাড়ি কখন আসবে।
দুবার ঘোষণা করে, কিছুকাল পরে পরে সেই দিকে চলে যায় মন। মাইকে দেখবে সবসময় একবার না দুবার ঘোষণা করে। তো দুবার ঘোষণা করে আর কিছুকাল পরে পরে মানে কিছুক্ষণ পর পরে দুবার ঘোষণা করলো, আর ছেলেটির সেই দিকেই মন চলে যায়। আমি বসে আছি বাড়ি, শিয়ালদহের গাড়ি ওইখানে আসবে এখন। তাহলে মাইকে কি ঘোষণা করলো, কোন গাড়ি আসবে? যদি তোমাদের প্রশ্ন আসে তাহলে বলবে শিয়ালদহের গাড়ি আসবে। তো বাচ্চা ছেলেটি বাড়িতে বসে আছে আর সে শুনতে পাচ্ছে যে এখন শিয়ালদহের গাড়ি আসবে। এরূপ ঘোষণা শুনি আমিও তো কাল গুনি, কখন গাড়িটি ছুটে আসে। কাল গুনি মানে সময় গুনি। যখনই সে এরকম ঘোষণা শুনল যে একটু পরে শিয়ালদহের গাড়ি আসবে, তখন থেকেই সে সময় গোনা শুরু করে দিল যে কখন গাড়িটি ছুটে আসবে। এরপরে দেখো একশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায়, ভেপু বাজে শোনা যায়, এসেছে আমার গায়ে, জানালায় দেখি অনায়াসে। তো গাড়িটি যে আসছে তার বাঁশি বাজছে এবং আমার গায়ে, গয় চন্দ্রবিন্দু আকার অন্তস্তীয়, গায়ে মানে গ্রাম, আমার গ্রামের মধ্যে সেই ট্রেন আসছে আর আমি তার আওয়াজ শুনতে পাচ্ছি, আর আমি জানালার সামনে বসে বসে অনায়াসেই দেখতে পাচ্ছি। গাড়ির হলুদ রং লেখা ফেলে তা বরং দেখি আমি গাড়িটি চলেছে। আমি দেখতে পাচ্ছি যে গাড়িটির রং হলুদ আর সেই গাড়িটি চলে যাচ্ছে। ছবিতে তোমাদের নীল রঙের গাড়ি দিয়েছে ঠিকই, কিন্তু ছেলেটি যেই গাড়ি দেখতে পাচ্ছিল সেই গাড়িটির রং ছিল হলুদ। সহজেই বোঝা যায় যারা যাবে গাড়িটায় তারা খুব খুশি হয়ে গেছে। তো বাচ্চা ছেলেটি ঘরে বসে বসেই বুঝতে পারছে যে গাড়িটায় যারা যাচ্ছে তারা খুব খুশি হয়ে আছে। তাহলে আমরা কবিতাটি পড়ে নিলাম। এবার চলো এর শব্দার্থ জেনে নিই। গুণী, গুণী মানে গণনা করি। গয় চন্দ্রবিন্দু আকার গা, গা মানে গ্রাম। এরূপ, এরূপ মানে এই রকম। ভেপু, ভেপু মানে বাঁশি। কাল, কাল মানে সময়। এরপরে দেখো হাতে কলমে প্রশ্নের উত্তর দিয়েছে। চলো প্রশ্নের উত্তরগুলি পড়ে নিই। এক নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। একের এক দাগ, জানালা দিয়ে কি দেখা যায়? উত্তর, জানালা দিয়ে রেলপথ ও রেলগাড়ি দেখা যায়। একের দুই দাগ, মাইকে কিসের ঘোষণা শোনা যায়? উত্তর, মাইকে কোন ট্রেন বা কোন রেলগাড়ি কখন আসছে তার ঘোষণা শোনা যায়। দুই নম্বর, স্তম্ভ মেলাও। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। কর্ম, কর্ম মানে কাজ। ভ্রম, ভ্রম মানে ভুল। আনন্দিত, আনন্দিত মানে খুশি। শ্রবণ, শ্রবণ মানে শোনা।
তিন নম্বর, বিপরীতার্থক শব্দ লিখি। কাছে, দূরে, যায়, আসে, আসবে, যাবে, সহজ, কঠিন। চার নম্বর, বাক্য রচনা করি। আওয়াজ, রাস্তায় খুব গাড়ির আওয়াজ। মন, আজ আমার মন খুব খুশি। জানালা, আমি জানালা দিয়ে বৃষ্টি দেখছি। খুশি, খেলনা পেয়ে বোন খুব খুশি। পাঁচ নম্বর, যে যে যানবাহনে চড়েছ তাদের কথা কয়েকটি বাক্যে লিখি। তাতে লিখি যানবাহনের নাম, রং, দেখতে কেমন, কেমন গতিতে চলে, কেমন শব্দ হয়, কোথা থেকে কোথায় যায়, কোথায় গেছি, সঙ্গে কারা ছিল বা ছিলেন, কেমন লেগেছে। এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে আমি দেখো একটি রচনার মতন করে লিখেছি। ট্রেন, আমি এখানে ট্রেনে চড়ার কথা লিখেছি, তোমরা চাইলে অন্য কোনো যানবাহনের কথাও লিখতে পারো, এরোপ্লেন, বাস এগুলোর কথাও লিখতে পারো। ট্রেন, আমি ট্রেনে চড়েছি, সেই ট্রেনের রং নীল হলুদ, ট্রেনটি অনেক লম্বা, ট্রেনে অনেকগুলো বগি আছে, ট্রেনটি খুব জোরে চলে এবং কু ঝিকঝিক আওয়াজ করে। আমি শিলিগুড়ি থেকে কলকাতায় মামার বাড়িতে যাওয়ার সময় ট্রেনে চড়েছি। আমি, মা, বাবা ও বোন মামা বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আমরা খুব মজা করেছিলাম। এরপরে দেখো একশো আটষট্টি নম্বর পৃষ্ঠায় বলেছে লুক অ্যাট the stars, মানে তারা চিহ্নগুলির দিকে তাকাও। এখানে দেখো দুটি ফাঁকা ফাঁকা তারা চিহ্ন দেওয়া রয়েছে এবং তার মধ্যে দেখো অনেকগুলি নাম্বার দেওয়া রয়েছে। প্রথমটা হলো স্টার এ, তারপরেরটা হলো স্টার বি। এবার চলো আমরা নিচের অংশটি পড়ে নিই কি করতে বলেছে, তারপরে সেটি করব। সি the numbers মানে নাম্বারগুলির দিকে তাকাও। কালার স্টার্স এবং তারাগুলিকে রং করো। স্টার এতে দেখো বলেছে অরেঞ্জ কালার নাম্বার, তারপর একটি চিহ্ন দিয়েছে ফোর, তার মানে ফোরের থেকে যেই সংখ্যাগুলি বড় হবে সেগুলিতে আমরা অরেঞ্জ কালার বা কমলা রং করব। এখানে দেখো আমি স্টার এতে করেছি পাঁচ ছয় আট, এই সংখ্যাগুলি চারের থেকে বড়, তার জন্য কমলা রং করেছি। তারপরে বলেছে ব্লু কালার, ব্লু কালার মানে নীল রং, নীল রং করতে হবে চারের থেকে যেই সংখ্যাগুলি ছোট।
এক, দুই, তিন, এই সংখ্যাগুলি দেখো চারের থেকে ছোট, তার জন্য নীল রং করেছি। নীল রং করার পরে তোমাদের এখানে সংখ্যাগুলি ঠিকমতো বোঝাই যাচ্ছে না যে কোনটি কোন সংখ্যা, তার জন্য আমি পাশে পাশে দেখো আবার দাগ দিয়ে সংখ্যাগুলিকে লিখে দিয়েছি এক, দুই, তিন। এরপরে দেখো তোমাদের আরেকটি নাম্বার ছিল চার। এবার এখানে চার ছোটও নয় বড়ও নয়, তার জন্য আমি এখানে কোনো রঙই করিনি, চারটিকে ফাঁকা রেখেছি। এরপরে দেখো বলেছে স্টার বিতে ব্লু কালার মানে নীল রং করতে হবে চারের থেকে যে সংখ্যাগুলি বড়, তাই আমি রং করেছি পাঁচ, সাত আর নয়। দেখো পাশে পাশে লিখে দিয়েছি পাঁচ, সাত, নয়, যেহেতু চারের থেকে এগুলি বড়। অরেঞ্জ কালার করেছি চারের থেকে যেই সংখ্যাগুলি ছোট, তিন আর হচ্ছে দুই, তিন আর দুই চারের থেকে ছোট, তার জন্য আমি কমলা রং করেছি। আর দেখো দুটি সংখ্যা ছিল চার, চার ছোটও নয় বড় নয়, তাই এটিকে রং করিনি। তারপরে দেখো নিচে বলেছে add the numbers you have coloured in star A. তুমি স্টার এতে যতগুলি সংখ্যাকে রং করেছো সেই প্রত্যেকটি সংখ্যা লিখে যোগ করো। আমি দেখো স্টার এতে কোন কোন নাম্বারগুলোকে লিখেছি, আট, পাঁচ, ছয়, এক, দুই, তিন, আর এই সবগুলি যোগ করে আসলো পঁচিশ। এরপরে বলেছে add the numbers you have not coloured in star B. তুমি স্টার বিতে যেই নাম্বারগুলিকে রং করনি সেই নাম্বারগুলিকে এখানে যোগ করতে বলেছে। এখানে আমরা চার মানে দুটা চারকে রং করিনি, তাই আমি লিখেছি চার যোগ চার সমান সমান আট। এরপরে দেখো বলেছে টেল the class মানে ক্লাসে বলো, which bird do you like the most, তুমি কোন পাখিটিকে সবথেকে বেশি পছন্দ করো। Why do you like it, তুমি কেন সেই পাখিটিকে বেশি পছন্দ করো। এখানে আমি পিককের কথা লিখেছি, তোমরা চাইলে অন্য পাখিদের কথাও লিখতে পারো। আমি লিখেছি I like the peacock most, আমি ময়ূর পাখিকে সবচেয়ে বেশি পছন্দ করি। Peacock is our national bird, ময়ূর হলো আমাদের জাতীয় পাখি। It looks very beautiful, এটি দেখতে খুবই সুন্দর। Its feather is very colourful, এর পালকগুলি খুবই রঙিন। Peacock dances very beautifully in the rain, ময়ূর বৃষ্টির দিনে খুব সুন্দরভাবে নাচ করে। তাহলে আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।